তো আমরা এখন সরাসরি ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে চলে আসলাম। তারপর থ্রি ডট লাইনে ক্লিক করে আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসব। তারপর দেখতে পাচ্ছেন সেটিং এবং প্রাইভেসি, এটাতে ক্লিক করলাম। তারপর আবার সেটিংয়ে ক্লিক করলাম। তারপর আমরা অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করব। তারপর আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসব। আসার পর যে ব্যক্তিগত তথ্য, এটাতে ক্লিক। তারপর দেখতে পাচ্ছেন নিচে অ্যাকাউন্টের মালিকানা এবং নিয়ন্ত্রণ, এটাতে ক্লিক করে দেখতে পাচ্ছেন সর্বশেষ নিচে যে অপশনটি নিষ্ক্রিয় করা বা মোছা, এটাতে ক্লিক করব। আমাদের যেহেতু এখানে ফেসবুক প্রোফাইল একটাই, সো আমরা এটাতেই ক্লিক করব। এখানে বিস্তারিত লেখা আছে অ্যাকাউন্ট নিষ্ক্রিয় করুন, অ্যাকাউন্ট মুছুন। তো আমরা যেহেতু পার্মানেন্টলি ডিলিট করতে যাচ্ছি, তাই আমরা অ্যাকাউন্ট মুছুনে সিলেক্ট করব। সিলেক্ট করে চালিয়ে যানে কনফার্ম। হ্যাঁ, এখানে কিছু অপশন দিয়েছে, আপনি অ্যাকাউন্ট মুছে ফেলার আগে আমরা সাহায্য করতে চাই, সেখানে বিভিন্ন অপশন দিয়েছে। তো আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমরা এটা সিলেক্ট করছি, তারপর চালিয়ে যানে ক্লিক করছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে এগুলো আপনি পরে নিয়ে তারপরে চালিয়ে যাওয়াতে ক্লিক করবেন। তারপর এখানে হ্যাঁ বলা আছে স্থায়ীভাবে অ্যাকাউন্ট মুছে ফেলা, এখানে বিস্তারিত অনেক কিছুই লেখা আছে। তো আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসছি, আপনি এগুলো পড়ে নেবেন। তারপর আবারও চালিয়ে যাওয়াতে ক্লিক করলাম। অবশ্যই এখানে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো আমরা পাসওয়ার্ডটা দিয়ে নিয়েছি। তারপর আবারও চালিয়ে যাওয়াতে ক্লিক করলাম। পাসওয়ার্ড দিয়ে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন চিরস্থায়ীভাবে অ্যাকাউন্ট মুছে দেওয়া নিশ্চিত করুন। আপনি এটা পরে নিয়ে তারপর অ্যাকাউন্ট মুছে ফেলুনে ক্লিক করবেন। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ডিলিট করা সম্পূর্ণ হয়েছে। তো এতটুকুই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।